পুলিশের তরফ থেকে হেলমেটবিহীন বাইক চালকদের চকলেট ও গোলাপ ফুল দেওয়া হলো বেথুয়াডহরিতে বৃহস্পতিবার একটায়। যদি চাও বাঁচতে, গাড়ি চালাও আস্তে, এই বার্তা নিয়ে আজ নাকাশিপাড়ার বেথুয়াডহরিতে একটি কর্মসূচি হলো। নাকাশিপাড়া থানার সহযোগিতায় ও নদিয়া জেলা পুলিশের উদ্যোগে হেলমেটবিহীন বাইক চালকদের চকলেট ও গোলাপ ফুল উপহার দেওয়া হলো। নাকাশিপাড়া পুলিশ ও ট্রাফিক পুলিশ বেথুয়াডহরি বারো নম্বর জাতীয় সড়কের সুভাষ স্ট্যাচুর মোড়ে এই কর্মসূচি করেন। হেলমেটবিহীন বাইক আরোহীদের লজ্জা দিতে তাদের হাতে গোলাপ ফুল ও চকলেট দিয়ে সতর্কতা করা হলো, যাতে ভবিষ্যতে তারা হেলমেট পরে বাইক চালান।
মাথাটা বাঁচবে, নিজের সেফটি, ঠিক আছে? আপনি আছে, আপনার পরিবার আছে, ঠিক আছে?
কি নাম আপনার?
সঞ্জয় ঘোষ।
এনার
রানা।
বাড়ি? আর যাবেন কোথায়?
টায়ারটা পাল্টাবো, টায়ারটা খারাপ হয়ে গেছে।
তোমাকে ফুল দিল কেন পুলিশ? বাবা মাকে বোঝানোর জন্য।
বলো বলো।
বাবা মা হেলমেট পরেনি যাতে পরে তার জন্য, তাই?
আপনারা তিনজন চেপেছেন, তিনটে হেলমেট লাগে। এটা হচ্ছে টু হুইলার, দুজন চাপবেন। আজকে ভালোবেসে গোলাপ ফুল চকলেট দেওয়া হলো, কালকে থেকে
গোলাপ ফুল দেওয়া হলো কেন জানেন? কেন?
ফাইনটা করা হলো না, পরের থেকে আর কি ফাইনটা করা হবে সেজন্য।
তিনজন মিলে যাচ্ছেন গাড়িতে, গাড়িতে দুজনে যাওয়া নিয়ম, তিনজন মিলে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে হেলমেট আপনার আছে আর দুজনের নেই। এই জন্য আপনাদেরকে আজকে সাবধান করা হলো, ফুল দিয়ে আপনাদেরকে ভালোবেসে আজকে বোঝানো হলো। পরবর্তীকালে এরকম আসলে পুলিশ আপনাদের ফাইন করবে, এটা জানেন তো? কোথা থেকে আসছেন আপনি?
বিল্লগ্রাম।
যাবেন কোথায়?
এই স্টেশনে নামিয়ে দেবো।
পালিয়েছে।
আচ্ছা, একটু চাপেন, একটু চাপেন, ব্যানারটা দেখা যাবে, ব্যানারটা দেখা যাবে। গোলাপ ধরো ধরো।
কোথায় কোথায় যাবেন আপনি?
আমি বুধবার তোলায়।
বাড়ি কোথায়?
বাড়ি কেরাসিন কলোনি।
আজকে হেলমেট পরেননি কেন?
হেলমেটটা স্যার আনতে ভুলে গেলাম, একটু তাড়াহুড়ো তো।
আপনার হাতে গোলাপ ফুলের চকলেট কেন দিল জানেন? এটা বুঝতে পারলেন না? ম্যাডাম বলেননি কি কিসের জন্য আজকে দেওয়া হলো?
হেলমেটটা।
হ্যাঁ, আজকে আপনাকে ভালোবেসে এটা বোঝানো হলো, পরদিন এভাবে গেলে ফাইন হবে আপনার। আজকে বুঝিয়ে দেওয়া হলো, ঠিক আছে?
আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, তাহলে এখানে লাগানো, ব্যানারের সামনে, ব্যানারের সামনে লাগাও।
ওটা দিতে হবে তো।
দুজন মিলে আছো স্যার, একজন হেলমেট পরোনি, একজন হেলমেট পরেছো, ব্যানারটা দেখা যাচ্ছে না। দুজনকেই তো পরা দরকার। হ্যাঁ, তোমরা হেলমেট পরোনি, তার জন্য পুলিশের তরফ থেকে আজকে তোমাদের উপহার দেওয়া হচ্ছে। গোলাপ ফুল আর চকলেট দেওয়া হলো। এর পরের বার থেকে এটা দেওয়া হলো, কাল থেকে দুজনে ফাইন হবে। হয়ে গেল, এটা ভালোবেসে দেওয়া হলো আজকে। আমার হেলমেট পরার উপহার, হেলমেট না পাওয়ার জন্য।